আপনি কি জানেন আপনার গরু ঠিকমতো খাচ্ছে তবু দুধ কম, খাবার খায় কিন্তু শরীর দুর্বল, বারবার অসুস্থ হয়, হিটে আসে না? আজ আমি আপনাদের এমন একটি সহজ, সস্তা কিন্তু অত্যন্ত কার্যকর উপাদান সম্পর্কে বলবো, যেটা দিলে গরুর স্বাস্থ্য, দুধ ও রোগ প্রতিরোধ ক্ষমতা একসাথে বেড়ে যায়। আর সেটা হলো পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট কি? পিঙ্ক সল্ট মানে শুধু লবণ নয়, এটি হিমালয়ান গোলাপি লবণ। এতে থাকে 80টিরও বেশি প্রাকৃতিক mineral, sodium, potassium, magnesium, calcium, iron, zinc ও ট্রেস মিনারেল। সাধারণ সাদা লবণে যেখানে শুধু সোডিয়াম থাকে, সেখানে পিঙ্ক সল্টে থাকে পুরো মিনারেল প্যাকেজ। এই মিনারেলগুলোর অভাবে গরুর শরীরে হয় নানান সমস্যা। গরুকে পিঙ্ক সল্ট খাওয়ানোর 7টি বড় উপকারিতা। 1, হজম শক্তিশালী করে। গরুর পাকস্থলী ঠিকমতো কাজ না করলে খাবার অপচয় হয়, পেট ফুলে যায়, পাতলা পায়খানা হয়। পিঙ্ক সল্ট পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে, রুমেনের ব্যাকটেরিয়া সক্রিয় করে, খাবার পুরোপুরি হজমে সাহায্য করে, ফলে একই খাবার থেকেও বেশি পুষ্টি পায়। 2, দুধের পরিমাণ ও মান বাড়ায়। দুধ তৈরিতে দরকার সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এই তিনটি মিনারেল পিঙ্ক সল্টে প্রাকৃতিকভাবে থাকে। দুধের পরিমাণ বাড়ে, দুধের ফ্যাট ও ঘনত্ব ভালো হয়, দুধ পানির মতো পাতলা হয় না। 3, লবণ ঘাটতি পূরণ করে। অনেক গরু মাটি চাটে, দেয়াল চাটে, বাঁশ বা কাঠ কামড়ায়। এটা লবণ ও মিনারেলের অভাবের লক্ষণ। পিঙ্ক সল্ট দিলে এই বাজে অভ্যাস বন্ধ হয়, শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক থাকে। 4, হিটে আসা ও প্রজননে সাহায্য করে। বকনা বা গাভী সময় মতো হিটে আসে না, হিট দুর্বল হয়, বীজ ধরতে চায় না, কারণ মিনারেল ও লবণের ঘাটতি। পিঙ্ক সল্ট হরমোন ব্যালেন্স ঠিক করে হিট স্পষ্ট করে, গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পিঙ্ক সল্টের ট্রেস মিনারেল শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ঠান্ডা কাশি, জ্বর, দুর্বলতা কমায়, দ্রুত সুস্থ হতে সাহায্য করে। বিশেষ করে শীতকাল, বৃষ্টির মৌসুমে খুবই উপকারী। 6, তাপ চাপ কমায়। গরমে গরু হাঁফাতে থাকে, খাওয়া কমিয়ে দেয়, দুধ কমে যায়। পিঙ্ক সল্ট শরীরের পানির ভারসাম্য রাখে, গরমে লবণ ঘাম দিয়ে বের হয়ে যাওয়া পূরণ করে, হিট স্ট্রেস কমায়। 7, শরীর শক্ত ও সতেজ রাখে। পিঙ্ক সল্ট নিয়মিত দিলে গরু চঞ্চল থাকে, শরীর ঝকঝকে হয়, লোম উজ্জ্বল হয়, খাওয়ার রুচি বাড়ে।
কতটুকু পিংক সল্ট দিবেন? বড় গরু প্রতিদিন 20 থেকে 30 গ্রাম, বকনা ছোট গরু 10 থেকে 15 গ্রাম। খাওয়ানোর নিয়ম: দানাদার খাবারের সাথে মিশিয়ে অথবা মিনারেল মিক্সের সাথে, কখনোই আলাদা করে বেশি দেবেন না। তবে পিংক সল্ট ব্লক হলে গোয়ালের ভিতরে বেঁধে রাখবেন, যেখান থেকে গরু ইচ্ছা মতো চেটে খেতে পারবে। অতিরিক্ত দিলে কি ক্ষতি? অতিরিক্ত পিংক সল্ট দিলে ডায়রিয়া, অতিরিক্ত পিপাসা, কিডনির উপর চাপ, তাই মাত্রা মেনে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটু পিংক সল্ট, গরুর স্বাস্থ্য ভালো, দুধ বেশি, রোগ কম, খরচ কম, লাভ বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।